যেই চারা আপনি আজকে রোপণ করবেন সেই ফলটি আপনাকে ভোগ করতে হবে। ভাবে মনে প্রাণে বিশ্বাস করি, মানুষ তার কর্মের ঊর্ধ্বে কখনোই উঠতে পারে না। যেই চারা আপনি আজকে রোপণ করবেন সেই ফলটি আপনাকে ভোগ করতে হবে। এবং এই কথাগুলোই পৃথিবীর সকল ধর্মের মানুষ, সকল ধর্মের গুরু, সকল ধর্মের যে মূল কথা, সেটা এই কথাগুলোই। যখন আমি ছোট ছিলাম তখন তো বিটিভি ছাড়া আর কোনো টেলিভিশন ছিল না। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, সেখানে চারটি ধর্মের থেকে গ্রন্থ থেকে পাঠ করা হতো। চারটি ধর্মের কথাই আমরা শুনতাম। আমি নিজে পড়াশোনা করেছি হলিক্রস স্কুলে। এতটা অসাম্প্রদায়িক পরিবেশে আমার বেড়ে ওঠা যে আজকের দিনে যখন আমি রাজনীতিতে নামি, পথে ঘাটে কাজ করি, আমি আমি অবাক হই। এই বাংলাদেশের সঙ্গে আমাদের পরিচয় ছিল না। এমন বাংলাদেশ আমরা কয়েক বছর আগেও দেখি নাই। গত পনেরো বছরে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের ওপরে নানান রকম নিবর্তন হয়েছে। আমি ছুটে গেছি নাসিরনগরে, কলমাকান্দায়, বানরিপাড়ায়, আমি গেছি ঠাকুরগাঁয়ে, আমি গেছি কুমিল্লাতে, আমি গেছি যশোরে, অভয়নগরে। আমার দল থেকেই আমাকে পাঠানো হয়েছে। সেখানে আমি তাদের আর্তচিৎকার, কান্না, চাপা ভয়, কষ্ট এবং একটা প্রশ্ন, এই দেশটা কি আমাদের না?